সে সাদা বালতিটা মতো গো।
কেটে রাখা সবজিগুলো দেওয়ার পর ওতে স্বাদ পরিমাণ একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সর্বপ্রথম ভেজে নিতে হবে। নমস্কার বন্ধুরা, ফুড বেঙ্গল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করছি সজনে ডাঁটা, কাঁচকলা, আলু, বেগুন দিয়ে একটা নিরামিষ রান্নার পদ। তো এই রান্নাতে মশলাতে যে যে উপকরণ লাগছে সেটা হলো আদা বাটা, জিরে বাটা ও কাঁচা টমেটো। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন কীভাবে রান্নাটা হচ্ছে। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এক এক করে নামিয়ে নেওয়া হচ্ছে একসাথে। ডাঁটা, কাঁচকলা, বেগুন সব একসাথে দিয়ে ভেজে নেওয়া হয়েছে। তো ভেজে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে তুলে নেওয়া হচ্ছে। সব কিছু ভেজে নেওয়ার পর কড়াইতে তেল দেওয়ার পর সর্বপ্রথম ওই গরম তেলে তেজপাতা আর ফোড়নটা দিয়ে দেওয়া হয়েছে। তো তেজপাতা আর ফোড়ন দেওয়ার পর ওর মধ্যে আদা বাটা দিয়ে দেওয়া হয়েছে। আর যেহেতু নিরামিষ রান্না তাই এতেও অন্য কিছু ইউজ হচ্ছে না। আদা বাটা, তারপরে গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে একটু ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে।
শুয়ে যাবে।
তেল, তেজপাতা, ফোড়ন আর আদা বাটা দিয়ে কিছুক্ষণ নাড়ার পর ওতে জিরে বাটাটাও অ্যাড করে দেওয়া হলো এবং কেটে রাখা কাঁচা টমেটো। তো টমেটো, জিরে বাটা, আদা বাটা, তেজপাতা, ফোড়ন সব দিয়ে একসাথে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেওয়া হলো। আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এটাও দেওয়া হয়ে গেছে। ভালো করে মশলাটা পাক হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো ওর মধ্যে অ্যাড করা হবে। মশলা কষে হয়ে গেছে, মশলা রেডি। এবার এর মধ্যে কেটে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিতে হবে। তো ভেজে রাখা সবজিগুলো মশলার মধ্যে অ্যাড করে দেওয়া হলো।
সব কিছু দেওয়ার পরে একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে একটুক্ষণ। কালারটাও খুব সুন্দর এসেছে। একটুক্ষণ ভালো করে ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর এতে জল দিয়ে দেওয়া হলো। নিরামিষ রান্নার রঙটা খুবই ভালো এসেছে, দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হবে, বাট জানি না খেতে কতটা ভালো হবে।